আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ সোমবার দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফার ও তাওবার একটি দোয়া এই নিয়মে চুপি চুপি অন্তত 100 বার পড়ুন। জীবনের সকল গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দর্শক, এই জীবনে চোখ দিয়ে মোবাইল, টিভি, সিনেমা এবং বিভিন্ন নাজায়েজ জিনিস দেখে দেখে যত প্রকারের গুনাহ করেছেন, এই অন্তরের মাধ্যমে খারাপ চিন্তা করে যত ধরনের গুনাহ করেছেন, এই হাতের স্পর্শে যত প্রকারের গুনাহ করেছেন, এই জবান দিয়ে মিথ্যা কথা, গীবত, শিকায়ত, গালাগালি কিংবা অশ্লীল কথাবার্তা বলে যত প্রকারের গুনাহ করেছেন, এই কান দিয়ে অশ্লীল কথাবার্তা, অশ্লীল গান বাজনা শ্রবণ করে যত ধরনের গুনাহ করেছেন, সকল প্রকারের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সেই সাথে এই দোয়ার আমল করলে আল্লাহ তাআলা আপনার দুশ্চিন্তা, পেরেশানি দূর করে দিবেন, আপনার সকল প্রকারের বিপদ আপদ দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনাকে সাহায্য করবেন, বৃষ্টির ফুটার মতো গায়েবী রিজিক দান করবেন, ঋণ থেকে মুক্তি পাবেন এবং আপনার মনের সকল নেক আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দর্শক, আজকের ভিডিওতে ইস্তেগফারের একটি গুরুত্বপূর্ণ দোয়া সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ দোয়ার আমল সম্পর্কে আলোচনা করব। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমল করুন। উপকারী মনে হলে প্রিয়জনের কাছে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, আমরা এই জীবনে ছোট বড় জানা অজানা কতই না গুনাহ করেছি, গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ করে ফেলেছি। তারপরও যদি আমরা মন থেকে ইস্তেগফার করি, আল্লাহ তাআলার কাছে একনিষ্ঠভাবে তাওবা করি, তাহলে আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন আমাদের এই জীবনের সকল প্রকারের গুনাহ খাতা মাফ করে দিবেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে নবী আপনি বলুন, আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি সীমাহীন জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন, তিনি ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, হে ইমানদাররা, তোমরা আল্লাহর কাছে খাঁটি তাওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে ঝর্ণাগুলো প্রবাহমান। সূরা তাহরিম আয়াত ৮। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে আরও বলেন, যে ব্যক্তি মন্দ কাজ করবে কিংবা নিজের প্রতি জুলুম করবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবে, সে ব্যক্তি আল্লাহকে পাবে ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত ১১০। দর্শক, আল্লাহ তাআলা আমাদের এই জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ হবে। তেমনই একটি গুরুত্বপূর্ণ দিন হল সোমবার দিন। এই সোমবার দিনে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করে থাকেন। এই সোমবার দিনে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেন এবং এই সোমবার দিনে আল্লাহ তাআলার কাছে আমাদের সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে আমল পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন। কিন্তু যে দুই ব্যক্তির পারস্পরিক হিংসা বিদ্বেষ রয়েছে তাদেরকে ক্ষমা করা হয় না। মুসলিম শরীফ হাদিস নম্বর 2565, তিরমিজি শরীফ হাদিস নম্বর 747। অপর হাদিসে প্রিয় নবী বলেছেন, প্রতি সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। এরপর এমন সব বান্দাকে ক্ষমা করে দেওয়া হয় যারা আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে না। মুসলিম শরীফ হাদিস নম্বর 6438। দর্শক, এই সোমবার সকালবেলা একটি তাসবিহ মাত্র তিনবার পড়ুন, বিনিময়ে অসংখ্য পরিমাণে নেকি লাভ হবে এবং দীর্ঘ সময় ধরে করা আমল থেকেও এর ফজিলত ভারী হবে। সেই গুরুত্বপূর্ণ জিকির হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। হাদিসে রয়েছে, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত আছে, তিনি বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের সময় আমার ঘর থেকে বের হয়ে গেলেন। তখন আমি জায়নামাজে বসে ওজিফা ও দোয়ায় মশগুল ছিলাম। তিনি চাশতের সময় আমার ঘরে ফিরে আসলেন। তখনও আমি জায়নামাজে বসে জিকির আজকার এবং ওজিফায় মশগুল ছিলাম। তা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন, হে জুয়াইরিয়া, আমি যাওয়ার পর থেকে এভাবেই তুমি ওজিফা আদায়ে মশগুল ছিলে? আমি বললাম, জি হ্যাঁ। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমার পরে চারটি বাক্য তিনবার পড়েছি, তা যদি তোমার সকাল থেকে এই পর্যন্তের সব ওজিফার বিপরীতে ওজন করা হয়, তাহলে এই চারটি কালিমার ওজন ভারী হবে। সুবহানাল্লাহ। হাদিসটি বিভিন্ন কিতাবে বর্ণিত হয়েছে। দর্শক, সেই চার বাক্যের জিকিরটি আবারও বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রিয় দর্শক, এই সোমবার দিনে বা রাতে যে কোনো সময় তিন শব্দের ছোট্ট একটি তাসবিহ অন্তত 100 বার পড়ুন। এই জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এ প্রসঙ্গে হাদিসে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক দিন 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, তার জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। দর্শক, আজ সোমবার গুরুত্বপূর্ণ এই দিনে এই দোয়াটি সকাল সন্ধ্যায় অন্তত তিনবার করে পড়ার চেষ্টা করুন। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়ার আমল করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
অপর হাদিসে প্রিয় নবী বলেন, যে ব্যক্তি সকালবেলা এই দোয়ার আমল করবে তাকে নিজ হাত ধরে জান্নাতে পৌঁছানোর জিম্মাদার আমি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজ সোমবার দিনে বা রাতে যে কোনো সময় ইস্তেগফার বা তাওবার এই দোয়াটি অন্তত 100 বার পড়ার চেষ্টা করুন। ইস্তেগফারের দোয়াটি হচ্ছে রব্বি গফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন, আমার তাওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি তাওবা কবুলকারী করুণাময়ী। হাদিসে রয়েছে এই দোয়াটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে এক বৈঠকেই 100 বার এই দোয়াটি পড়েছেন। দর্শক, ইস্তেগফার খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান, বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। সেই সাথে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করলে আল্লাহ তাআলা বান্দার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দেন, বিপদ মুসিবত থেকে মুক্তি দান করেন এবং গায়েবীভাবে বৃষ্টির ফোঁটার মতো রিজিক দান করেন। এ প্রসঙ্গে আবু দাউদ শরীফের একটি হাদিসে প্রিয় নবী বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফারকে আবশ্যক করে নিবে, অর্থাৎ বেশি বেশি পরিমাণে নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তার সকল বিপদ আপদ দূর করে দিবেন। আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তার জন্য এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যারা ঋণ নিয়ে দুশ্চিন্তায় আছেন, ঋণে জর্জরিত, ঋণের কারণে কোনো কিছুই ভালো লাগে না, তারা ঋণ থেকে মুক্তি লাভের জন্য এই দোয়াটির আমল করুন। হাদিসে রয়েছে, যে ব্যক্তি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ তাআলার কাছে ঋণ থেকে মুক্তি লাভের দোয়া করবে, আল্লাহ তাআলা তার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন, যদিও তার ঋণ পাহাড় সম পরিমাণ হই। সুবহানাল্লাহ। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
অর্থ, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো। তোমাকে ছাড়া আমাকে অন্য কারো মুখাপেক্ষী করো না এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচলতা দান করো। দর্শক, এই আমলগুলো করার পাশাপাশি ইসমে আজম বা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য এই দোয়াটির আমল করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ইসমে আজমের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি ইসমে আজমের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন এবং তার মনের সকল নেক আশা পূরণ করবেন। দর্শক, এখন আসুন ইস্তেগফারের আমলটি কিভাবে করবেন আমি সংক্ষেপে আবারও দোয়াগুলো বলে দিচ্ছি। আজ সোমবার দিনে বা রাতে যে কোনো সময় এক জায়গায় বসে চুপি চুপি প্রথমে ইস্তেগফারের এই দোয়াটি অন্তত 100 বার পড়ুন। রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তারপর আল্লাহর সন্তুষ্টি লাভের এবং জান্নাত ওয়াজিব হওয়ার এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন। রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। তারপর ঋণ থেকে মুক্তি লাভের এবং গায়েবী রিজিক লাভের এই দোয়াটি অন্তত তিনবার পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর ইসমে আজম বা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য এই দোয়াটি অন্তত একবার পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপর অন্তত তিনবার রাসূলের প্রতি দুরূদ পাঠ করুন। সেক্ষেত্রে আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন। আপনি চাইলে এই সহজ দুরূদ শরীফটি পড়তে পারেন। আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। তারপর সর্বশেষে দু হাত তুলে বিনয়ের সঙ্গে আল্লাহ তাআলার কাছে কাকতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলার কাছে এই জীবনের সমস্ত গুনাহের কথা স্বীকার করে তাওবা করুন। আল্লাহ তাআলা এই জীবনের ছোট বড় জানা অজানা সকল প্রকারের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলার কাছে সকল প্রয়োজন তুলে ধরুন। আল্লাহ তাআলা আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। গায়েবীভাবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। ঋণ থেকে মুক্তি লাভের দোয়া করুন। আল্লাহ তাআলা গায়েবীভাবে আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক আশা পূরণ করবেন এবং সকল দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।